কপিল সিব্বলকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কি শুধু শুধু লাগিয়েছে? কখনোই না। কারণ আপনারা নিজেরাই জানুন, বুঝুন। আমি আপনাদের চেতনা দিতে আমার চেতনা চ্যানেলে আপনাদের এটাই বলতে চাইছি যে রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচা করে কপিল সিব্বল সহ 21 জন আইনজীবীকে সুপ্রিম কোর্টে শুধু শুধু পাঠিয়েছে এই তিলোত্তমা হত্যাকাণ্ডের বিষয় নিয়ে। তাহলে আমরা জানতে পারছি যে কপিল সিব্বল সহ 21 জন আইনজীবী সত্যিকারে ওরা ভালো কাজ করছে। কিরকম ভালো কাজ করছে দেখুন, আজকে 5 তারিখ আমাদের সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে তিলোত্তমা হত্যাকাণ্ডের শুনানির ডেট ছিল, সেটা হলো না, সেটা হলো না, কারণ প্রধান বিচারপতির শরীর খারাপ, আইন এবং আইনের ফাঁক। তাহলে আমরা কি বুঝলাম যে কপিল সিব্বলকে কোটি কোটি টাকা খরচা করে রাজ্য সরকার লাগিয়ে ভালোই করেছে, কি বলেন আপনারা? কারণ দেখুন এরা কত সুন্দর করে কেসের ডেটটাকে, অর্থাৎ শুনানির ডেটটাকে আজকে হওয়ার কথা ছিল, সেটা আর কবে হবে আপনি আমি কেউ জানি না। আদৌ কি এই তিলোত্তমা হত্যাকাণ্ডের সত্যিকারের বিচার পাবে? এখন তো সন্দেহ। কিন্তু কপিল সিব্বল এবং 21 জন আইনজীবীকে পশ্চিমবঙ্গ সরকার কোটি কোটি টাকা খরচা করে লাগিয়ে এখন বুঝতে পারছি সরকার ভালোই করেছে। পশ্চিমবঙ্গ সরকার বোকা নয়, পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গবাসীদের বোকা বানাচ্ছে। এখন তো আমাদের ভাবনার বিষয় যে এই তিলোত্তমা হত্যাকাণ্ডটা আদৌ কি সঠিক বিচার পাবে, সেটাই এখন সন্দেহ। সিবিআই তো যথেষ্ট পরিমাণে তদন্ত করছে এবং এখনো পর্যন্ত তদন্ত চালিয়ে যাচ্ছে। তাহলে আমাদের এই পরিস্থিতিতে কি করা উচিত? এই যারা আন্দোলনকারী আন্দোলন করছে তারা কি থেমে যাবে? হ্যাঁ, তাদের কি থেমে যাওয়া উচিত? এখন তো সেটা নিয়ে ভাবনা। এই সুপ্রিম কোর্টের শুনানির ডেট যত ধীরে হবে আমাদের আন্দোলন তত ডিলেমি হবে, আস্তে আস্তে ডিলেমি হতে হতে আমাদের আন্দোলন থেমে যাবে। তখন কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের ফায়দা, কি বলেন? তাহলে আমাদের উচিত আন্দোলন চালিয়ে যাওয়া, আন্দোলন করে যাওয়া এবং তিলোত্তমার সুবিচার পাওয়া। ধন্যবাদ।